যারা এরকম পানির দাবিতে, নদীর দাবিতে আমাদের সাথে তারা আন্দোলন করতো, তাদের অনেকে এখন এই সরকারের উপদেষ্টা। এবং এই সরকার যখন উপদেষ্টা, এরা যখন উপদেষ্টা, তখন হচ্ছে বাংলাদেশ পানি থেকে সবচেয়ে বেশি বঞ্চিত হওয়ার অবস্থা হয়েছে। তো তাদের মুখ থেকে আমরা কোনো কথা এখন পর্যন্ত শুনি না, তারা এটা নিয়ে কোনো কথা বলার কোনো উদ্যোগ নেওয়ার চেষ্টা করে না। আমি এইখান থেকে যেটা বলতে চাই যে আজকে এখানকার এই সমাবেশ থেকে যেটা আসলে দাবি করার সেটা হচ্ছে, এই সরকার যেহেতু কারো তাবেদার সরকার না, এই সরকার যেহেতু এই ক্রেডিট নিতে চায় যে তারা ভারতের দিকে, ভারতের চোখে চোখ রেখে স্বাধীনভাবে কথা বলার সাহস তারা ধারণ করে, এই সরকার যেহেতু এটা দাবি করার চেষ্টা করে, কিংবা আমরাও দাবি করি যে এই সরকার হচ্ছে এখানকার মানুষের আন্দোলনের ফসল, মানুষের দাবি দাওয়া এবং অধিকার প্রতিষ্ঠার সরকার, অতএব এই সরকারের অবিলম্বে বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি হয় এইটার এই ক্ষয়ক্ষতির হিসাব করার জন্য একটা অধিদপ্তর করার উদ্যোগ নিতে পারে। এবং এই সরকার অবিলম্বে জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন বাস্তবায়নের যে আইন সেটাতে অনুস্বাক্ষর করতে পারে, ভারতকে অনুরোধ করতে পারে এটাতে স্বাক্ষর করার জন্য, চীনকে অনুরোধ করতে পারে এটাতে স্বাক্ষর করার জন্য। যদি তারা স্বাক্ষর করে কিংবা না করে, সেইটা নিয়ে আসলে বাংলাদেশের আন্তর্জাতিক পরিসরে এই আইনটা বাস্তবায়নের জন্য তার নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হওয়া দরকার। এবং সে যদি সারা দুনিয়ার আন্দোলনে নেতৃত্ব দেয়, তাহলে তার নিজের পানির অধিকার প্রতিষ্ঠা করা তার জন্য অনেক সহজ হবে। সে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে সে সম্মানিত হবে, তার কূটনীতি সারা দুনিয়াতে প্রশংসিত হবে এবং সে তার অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে অনেককে তার সাথে পাবে। এই কাজ আসলে আমরা, এই সরকার যেহেতু আমাদের সরকার, এই সরকার যেহেতু আন্দোলনের সরকার, আজকের এই সমাবেশ থেকে, আজকের এই আলোচনা সভা থেকে এই কাজগুলি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাই এবং এই দাবি এইখান থেকে যারা আছেন তারাও তুলবেন। পলি জমতে জমতে আর ভাটির দেশ বলে এই জন্যে যে আমাদের উজানে দেশ আছে, কিন্তু আমাদের ভাটিতে আর দেশ নাই। পৃথিবী জুড়ে এরকম দেশ আমরা একমাত্র না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আপনি জানেন যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এগুলি আমরা একই সাথে ব্রিটিশ ভারতের অংশ ছিলাম। তখন ভারতের নদী আমাদের নদী এগুলি আলাদা বলে কিছু ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুনিয়াতে বহু দেশ স্বাধীন হয়েছে এবং এরপর থেকে দুনিয়াতে দেখা গেছে যে এই দেশগুলিকে স্বাধীন করা হয়েছে, তার যে আসলে নদী এগুলি তো আসলে স্বাধীন হবে কিভাবে, নদী তো একই, কিংবা ধরেন তার যে অন্যান্য প্রাকৃতিক সম্পদ দেখা গেছে এগুলি একই রকম।
দুনিয়া জুড়ে এ সমস্ত সমস্যা যখন এসছে তখন দেখা গেছে সার্বভৌমত্বের যে ধারণা, এই ধারণায় নিয়ে উজানের দেশগুলি মনে করছে যে পানি আমার, এর দূর পর্যন্ত নদী আমার ভেতরে পড়ছে, অতএব এই নদীর পানি আমি যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করব। পৃথিবী জুড়ে এই সংকট যখন দেখা গেছে তখন আসলে আন্তঃনদী আন্তর্জাতিক নদীগুলির পানি কিভাবে ব্যবহার হবে, কিভাবে বন্টন হবে, এগুলি নিয়ে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়াম হয়েছে। আমাদের একটু আগে যেটা বলতেছিলেন আমাদের একজন আলোচক, নব্বই সালের দিকে, সাতানব্বই সালের দিকে আসলে ভাটির দেশগুলি যে বঞ্চিত হচ্ছে এটা নিয়ে প্রথম জাতিসংঘ একটা কনভেনশন হয় এবং এই কনভেনশনের মধ্যে অনেকেই আসলে অংশ নেয় এবং সেখানে সারা দুনিয়া জুড়ে ভাটির দেশগুলি যাতে আসলে নদীর পানি থেকে বঞ্চিত না হয় তার জন্য একটা আন্তর্জাতিক আইন করার চেষ্টা করা হয়। এবং এই আইন একটা সময় গিয়ে ধরেন একটা সিদ্ধান্তে আসে এবং তারপরে আপনারা জানেন যে জাতিসংঘের কোনো আইন বাস্তবায়ন করার জন্য কোনোটার জন্য বলা হয় যে পঞ্চাশটা দেশ স্বাক্ষর করা লাগবে, কোনোটায় বলা হয় তিরিশটা দেশ স্বাক্ষর করা লাগবে। এই আন্তর্জাতিক পানি প্রবাহ যে আইন, যে কনভেনশন, এই কনভেনশনের জন্য পঁয়ত্রিশটা দেশকে স্বাক্ষর করার কথা বলা হয়েছিল। বহুদিন আমরা বাংলাদেশে এই জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশনটা যাতে আইনে পরিণত হয় সেই জন্য বাংলাদেশকে আমরা বলছিলাম যে বাংলাদেশের এক একটা দেশের এক এক ধরনের কূটনৈতিক যা ব্যাপার থাকে, সামর্থ্য থাকে। আমরা বলছিলাম যে বাংলাদেশ আসলে নদী কূটনীতি, পানি কূটনীতি করতে পারে, পরিবেশ কূটনীতি করতে পারে। বাংলাদেশ ইচ্ছা করলে এই যে আইনটা, এই আইনটা বাস্তবায়নের জন্যে, এই আইনে যাতে দুনিয়া থেকে বঞ্চিত না হয়, ভাটির দেশগুলি যাতে এই আইনের অধিকার পায়, সেইটার জন্য সে আসলে নেতৃত্ব দানকারী ভূমিকা নিতে পারে। আমাদের দেশ ছিল না একসময় এলডিসিতে ধরেন নেতৃত্ব দিচ্ছে। এলডিসি মানে যে সমস্ত দেশ আসলে খুব অনুন্নত, সেগুলির মধ্যে আমরা নেতা ছিলাম, মানে আমরা অনেক বেশি অনুন্নত ছিলাম। আমাদের মতো যাদের আসলে পানির প্রয়োজন, উজানে যাদের পানি প্রত্যাহার হয়, তাদের জন্য এরকম যে আইন, এই আইনটার বাস্তবায়ন দরকার ছিল। আমরা অনেকগুলি সংগঠন মিলে জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন বাস্তবায়ন আইন আন্দোলন নামে একটা মোর্চা করেছিলাম, জোট করেছিলাম। সেখান থেকে চোদ্দ সাল থেকে আমরা এই বাংলাদেশে আন্দোলনটা করছিলাম যেটাতে যাতে স্বাক্ষর করা হয়। আসলে কেউ স্বাক্ষর করে না আমাদের, কিন্তু ভিয়েতনাম স্বাক্ষর করার পরে পঁয়ত্রিশতম দেশ স্বাক্ষর করেছে। এইটা এখন আইন আছে, এইটা এখন একটা আইন হিসাবে আছে। এই আইনের দুইটা কথা বলে আমি কথাটা শেষ করতে চাই। এই আইনের একটা সুবিধা হচ্ছে এই, যে কোনো আইনটাকে পুরোপুরি চিন্তা করা হচ্ছে এইভাবে, ভাটির দেশ যাতে আসলে পানি থেকে বঞ্চিত না হয়। যদি ভাটির দেশকে পানি থেকে বঞ্চিত করা হয় তাহলে ভাটির দেশ যে ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতিপূরণ যাতে উজানের দেশ থেকে উদ্ধার করা যায়, আদায় করা যায়, সেই জন্য একটা ক্ষতিপূরণের ব্যবস্থা আছে। এই আইনটার সুবিধা হচ্ছে এই যে আইনটার মধ্যে আপনি পানি, আপনার পানি ন্যায্য হিস্সাটা আপনাকে দেওয়ার কথা আছে, এইটা যদি কেউ না দেয় তাহলে আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা আছে, এবং এটা না নেওয়ার জন্যে, না দেওয়ার জন্য আপনার দেশের যে ক্ষয়ক্ষতি হয় সেইটার আসলে ক্ষতিপূরণের চাওয়ার একটা ব্যবস্থা আছে। আমরা বাংলাদেশকে এটা বলেছিলাম, ফারাক্কার সাথে চুক্তি হয়েছে, ফারাক্কা পানি দিচ্ছে না। আমরা বলছিলাম যে বাংলাদেশকে বহুদিন আমরা বলছি যে বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের সরকারের অনেক ডিপার্টমেন্ট আছে, বাংলাদেশ পানি থেকে বঞ্চিত হওয়ার কারণে বাংলাদেশের এই পরিবেশ, প্রকৃতি এবং বাংলাদেশের জনগণ কিভাবে ক্ষতিগ্রস্ত হয় তার একটা হিসাব রাখার জন্যে আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে একটা অধিদপ্তর থাকা উচিত, যারা হচ্ছে পানির অভাবে আসলে বাংলাদেশ কী কীভাবে সাফার করে এবং এটার কী ক্ষতি হয় সেটা হিসাব রাখতে পারে। আমরা সরকারকে এই আইনের স্বাক্ষর করতে বাধ্য করতে পারি নাই। এইখানকার ক্ষতিপূরণ চাওয়া তো পরের কথা, ক্ষতি যেটা হচ্ছে সেটার হিসাব রাখার জন্য এই সরকারকে বাধ্য করতে পারি নাই। এইসব আলাপ শেষ, অভ্যুত্থান হয়েছে, নতুন সরকার আসছে। এই সরকারের মধ্যে এখন আমাদের সাথে দাঁড়ায় এরকম কথা যারা বলতো, যারা এরকম পানির দাবিতে, নদীর দাবিতে আমাদের সাথে দাঁড়ায় আন্দোলন করতো, তাদের অনেকে এখন এই সরকারের উপদেষ্টা। এবং এই সরকার যখন উপদেষ্টা, এরা যখন উপদেষ্টা, তখন হচ্ছে বাংলাদেশ পানি থেকে সবচেয়ে বেশি বঞ্চিত হওয়ার অবস্থা হয়েছে। তো তাদের মুখ থেকে আমরা কোনো কথা এখন পর্যন্ত শুনি না, তারা এটা নিয়ে কোনো কথা বলার কিংবা কোনো উদ্যোগ নেওয়ার চেষ্টা করে না। আমি এইখান থেকে যেটা বলতে চাই যে আজকে এখানকার এই সমাবেশ থেকে যেটা আসলে দাবি করার সেটা হচ্ছে, এই সরকার যেহেতু কারো তাবেদার সরকার না, এই সরকার যেহেতু এই ক্রেডিট নিতে চায় যে তারা ভারতের দিকে, ভারতের চোখে চোখ রেখে স্বাধীনভাবে কথা বলার সাহস তারা ধারণ করে, এই সরকার যেহেতু এটা দাবি করার চেষ্টা করে, কিংবা আমরাও দাবি করি যে এই সরকার হচ্ছে এখানকার মানুষের আন্দোলনের ফসল, মানুষের দাবি দাওয়া এবং অধিকার প্রতিষ্ঠার সরকার, অতএব এই সরকারের অবিলম্বে বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি হয় এইটার এই ক্ষয়ক্ষতির হিসাব করার জন্য একটা অধিদপ্তর করার উদ্যোগ নিতে পারে। এবং এই সরকার অবিলম্বে জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন বাস্তবায়নের যে আইন, সেটাতে অনুস্বাক্ষর করতে পারে, ভারতকে অনুরোধ করতে পারে এটাতে স্বাক্ষর করার জন্য, চীনকে অনুরোধ করতে পারে এটাতে স্বাক্ষর করার জন্য। যদি তারা স্বাক্ষর করে কিংবা না করে, সেইটা নিয়ে আসলে বাংলাদেশের আন্তর্জাতিক পরিসরে এই আইনটা বাস্তবায়নের জন্য তার নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হওয়া দরকার। এবং সে যদি সারা দুনিয়ার আন্দোলনে নেতৃত্ব দেয়, তাহলে তার নিজের পানির অধিকার প্রতিষ্ঠা করা তার জন্য অনেক সহজ হবে। সে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে সে সম্মানিত হবে, তার কূটনীতি সারা দুনিয়াতে প্রশংসিত হবে এবং সে তার অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে অনেককে তার সাথে পাবে। এই কাজ আসলে আমরা, এই সরকার যেহেতু আমাদের সরকার, এই সরকার যেহেতু আন্দোলনের সরকার, আজকের এই সমাবেশ থেকে, আজকের এই আলোচনা সভা থেকে এই কাজগুলি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাই এবং এই দাবি এইখান থেকে যারা আছেন তারাও তুলবেন। এবং আজকে অনেকগুলো সমাবেশ আছে বা ঢাকায়, সেগুলি থেকে হবে বলে আমি আশা করি। আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য এবং আপনারা কথা শোনার জন্যে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।